নমস্কার বন্ধু, আমি সুতপা যেমন প্রত্যেকদিন আসি তেমন আজকেও চলে এসেছি, কিন্তু লাইভ করার জন্য অন্তত পাঁচ ছবার চেষ্টা করলাম। আপনারা গিয়ে দেখবেন আমার চ্যানেলে, কিন্তু লাইভ আমি দেখাতে কি জানি আপনারা আসতে পারেননি না, লাইভটা করতে পারলাম না, আমি জানি না ঠিক। যদি ঠিকঠাক হয়েছে আমাকে একটু জানাবেন। তাই লাইভ আজকে ডিস্টার্ব করলো। চলুন মায়ের সাজটা দেখুন। আজকে এমনিতেও মন খারাপ, কিন্তু লাইভের জন্যই আমি এলাম যে সবাই তো দেখার জন্য অপেক্ষায় থাকেন। মা একটি ধনেখালি তাঁতের শাড়ি পরেছেন, একবারে মেরুন রঙের, আর অজস্র ফুলের মালা। কি সুন্দর লাগছে দেখুন। এত সুন্দর জিনিস আপনাদেরকে আজকে দেখাতে পারলাম না লাইভে, আর জানি না আপনার আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কি না। আজকে গলার অবস্থা খুব খারাপ, লাইভটা করার চেষ্টা করলাম এতবার করে, তাও পারলাম না। নাকি আপনারা এলেন না, নাকি অডিয়েন্স ঠিক ঢুকতে পারলাম না, আমি জানি না। যাই হোক, আজকে তো চেষ্টা করলাম ছেলেকে গিয়ে দেখাবো যে ঠিকঠাক হয়েছিল কি না। কালকে আবার যেমন আসেন না আসি তেমনই আসবো। জয় মা, জয় মা। সকলে দর্শন করুন। আজকে এভাবেই দেখালাম। এলাম, এত মন খারাপ সত্ত্বেও এলাম, কিন্তু লাইভটা করে দেখাতে পারলাম না আপনাদেরকে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
আজকে মুড়িটা নেবো এখন, অনেকটাই হয়ে যাবে, কালকে তাহলে আমি নিয়ে আসবো, তুমি কালকে এসো। চলে গেল কেন ওরা?
চেনে না চেনে না কালী।
Krishna Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Krishna Ram Ram Hare Krishna Krishna Krishna
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hari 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 Hari
Hare
Hari Hari
Hare
Hari. जय भगवान श्री रामकृष्ण देव की जय, जगत जननी अम्बा माई की जय, राधा कृष्ण जी की जय, संघ गुरु श्रीवास अमरा ठाकुर की जय, संघ माता माँ मणिकुंतला देवी की, शारदा माई की, स्वामी जी महाराज की, आपन आपन गुरु महाराज जी की, गंगा माई की, महापीठ की, महापीठ की, भोले बाबा की। हरि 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 हरि।
Gopal Jai Jai Govinda Jai Jai Gopal Jai Jai Govinda Jai Jai Radha Raman Hari Govinda Jai Jai Radha Raman Hari Govinda Jai Jai Gopal Jai Jai Govinda Jai Jai Gopal Jai Jai Govinda Jai Jai Radha Raman Hari Govinda Jai Jai Radha Raman Hari Govinda Jai Jai Radha Rani ki jai, Maharani ki jai, Radhe
মহারানী
Radha Rani ki jai, Maharani ki jai, Radhe Radha Rani ki jai, Maharani ki jai, Radhe Radha Rani ki jai, Maharani ki jai Radha Rani ki jai, Maharani ki jai, Radhe Gopal Jai Jai Govinda Jai Jai Radha Raman Hari Govinda Jai Jai Gopal Jai Jai Govinda Jai Jai Gopal Jai Jai Govinda Jai Jai Radha Raman Hari Govinda Jai Jai.
জয়। জয়। তা আজকে আপনাদেরকে লাইভটা এলাম এতবার, কিন্তু দেখাতে পারলাম না। সত্যি এই কিভাবে যে কি হলো বুঝতেই পারলাম না। না লাইভটা ঠিক ছিল আমি বুঝতে পারছিলাম না, জানি না। তা যাই হোক, আজকে তো তাহলে এইটুকু, আবার দেখা হচ্ছে কালকে। তার আগে ছেলেকে আমি জিজ্ঞেস করব আপনাদেরকে যে প্রত্যেক দিনেই মহাদেবকে দেখাই আরতির পর। এখান থেকেই প্রণাম করে নিন সবাই। মা তারা, তারা মায়ের মন্দির।
সকলে প্রণাম করে নিন। আর আজকে আমার মন ভীষণ ভীষণ খারাপ। আজ তিন চার দিন ধরে বাড়িতে, তিন দিন ধরে বিজুবাবু সোনামা দুজনে ছিল, তিন তিনটি ছেলে মেয়ে এক জায়গায় ছিল, খুবই আনন্দ, বিশ্বাস করুন। বাড়ি যেন ঘর ভর্তি, এরকম ধন আর কিছু নেই, তাই না? তাই আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় ওরা যেন খুব ভালো থাকে, এইভাবে সুস্থ থাকে, মেয়েটির জার্নিটা যেন খুব ভালোভাবে মানে ইয়ে হয়, দুজনে সফল হয় মেয়ের জার্নিটা যেন। তাই মায়ের কাছে একটাই চিন্তা, মহামায়ার কাছে। যাই হোক, আজ আর বেশি কথা বললাম না, মনে ভীষণই মন খারাপ, তাই আজকে চলে গেলাম। আবার কালকে দেখা হচ্ছে। কালকে অবশ্যই সাড়ে দশটায় আসবো, কিন্তু আমার এই গলার ভয়েসটা ভালো হচ্ছে না। ঠিক আছে, কাল থেকে তো আর কোনো কাজ নেই, কালকে যেমন আসি দুবেলা তেমনই আসবো। তাই আজকে এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সন্তানরা যেন ভালো থাকে। তার সাথে আমার এই সন্তান দুটি ছাড়া আর আমার কিচ্ছু নেই, এই দুটিকে আমার যেন ভালো রেখে দেন ঠাকুর। সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা, জয়।